ফাইনালি গাইজ আজকে জিমে চলে এসে পোজ দিচ্ছিলাম, দেখছিলাম যে কিরম বডি শেপটা হয়েছে। অনেকদিন ইচ্ছে ছিল বডি বিল্ডিং করার, আজকে কম্পিটিশনের জন্য রেডি হচ্ছিলাম, জুনিয়রে খেলবো ম্যান ফিজিক। তো দেখছিলাম পোজ দিয়ে আমার একটা ভাই হেল্প করছিল আমার X200-এর ফোনটা দিয়ে ক্যামেরা করে, যে কিরম ভিডিওতে আমার বডিটা লাগে। আমি ওকে বললাম তুই ধরে ফেল, আর ফাইনালি আমি পোজ দেওয়া স্টার্ট করে দিলাম। দেখছি আমার প্রত্যেক কটা স্টেজে আমি কিরম কিরম পোজ দেবো, কিরম কিরম জায়গা করবো, কিরম কিরম প্লেসমেন্ট করবো, সেরকমভাবে পোজ দিয়ে দেখছি যে বডির শেপটা আলটিমেটলি কেমন রয়েছে। তো মোটামুটি ঠিক আছে এখন স্টেজ, যদিও 3 মাস ধরে ওয়ার্কআউট করছি, 6 মাস আগেও এর মধ্যে বন্ধ ছিল আমার, 3 মাস ধরে রানিংয়ে চেহারাটা তুলে ফেলেছি। তো এখন কাটিংয়ের জন্য তৈরি করব। ভলিউমটা পেটে মারাত্মক চলে এসেছে, আর চর্বিটাও পেটে চলে এসেছে। জাস্ট পেটে চর্বিটা দেখছিলাম যে পেটে কাটিংটা আনতে হবে, শেপটা যাই থাক না কেন আলটিমেটলি বডিটাকে একটা স্টেজে নিয়ে যাব ফাইনালি। তাই আবার শুরু করে ফেললাম নতুন পোজে নতুনভাবে কিছু করার জন্য। তো অনেকদিন জিমে যাওয়ার পর ভালো লাগছে। আজকে ফাইনালি আমি রেডি হয়ে গেছি, বডিটাকে শেপে নিয়ে চলে এসেছি। এখন কনস্টেবিলিটি খেলার জন্য জুনিয়র ওয়েস্ট বেঙ্গল যদি ফিজিক ম্যান ফিজিকে খেলতে পারি তাহলে আমার জন্য একটা সৌভাগ্যের বিষয় হবে। তো ফাইনালি আমার ভাইটা আমাকে হেল্প করে দিল একটা ভিডিও তৈরি করে নিতে। এটাই বলার ছিল গাইজ, নতুন করে একটা ভিডিও আবার বানিয়ে ফেললাম, জাস্ট পোস্ট করলাম ইউটিউবে, দেখি এখন ভিউয়ার্সরা কি করে দেখে। আর আমাকে ইউটিউব অ্যালগোরিদম যদি সবার কাছে পোস্ট করে ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ, আপনারা পাশে থাকবেন, আরও নতুন নতুন কন্টেন্ট বানাবো।